2 মিনিটে adverb কি এবং adverb তুমি কিভাবে চিনবা, কি দেখে বুঝবা যে ভাইয়া এটা হচ্ছে কিন্তু একটা adverb. সো আজকের এই ক্লাসে পুরোপুরি adverb টা তোমাদেরকে কমপ্লিট করে দিব ভাইয়া। দেখো, সো যারা ক্লাস 9 10-এর শিক্ষার্থী আছে, অর্থাৎ এসএসসি লেভেলের স্টুডেন্ট যারা আছে, আর এইচএসসি তে যারা পড়তেছে, অর্থাৎ ইন্টারমিডিয়েটে ভাইয়া যারা পড়তেছো, ভাইয়া তোমরা কিন্তু জানো, তোমরা যদি গ্রামারের ভিতরে প্রবেশ করতে চাও তার আগে কিন্তু তোমার বেসিক গ্রামারটা স্ট্রংলি ভাবে কিন্তু জানতে হবে। সো তারই ধারাবাহিকতা আমি কিন্তু Parts of Speech উপর নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এই চারটা জিনিস কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। সো আজকের ক্লাসে কিন্তু আমি তোমাদেরকে adverb টা কমপ্লিট করে দিব এবং adverb টা ভাইয়া তুমি কিভাবে চিনবা, শর্টকাটে কিভাবে চিনবা, এটা আমি তোমাদেরকে দেখাই দেবো। ভাইয়া দেখো, adverb যে শব্দগুলো ভার্ব সম্পর্কে তথ্য দেয়, একটা ভার্ব ওই ভার্বটা সম্পর্কে কি দিবে, তথ্য দিবে। সো এটাকে আমরা কিন্তু বলবো ভাইয়া adverb. যেমন একটু সহজে তুমি বোঝো, যেমন he walks অর্থ কি, সে হাঁটে, স্লোলি, স্লোলি মানে কি ধীরে, সে অনেক ধীরে কিন্তু ভাইয়া হাঁটতেছে। তো এইখানে স্লোলি, স্লোলি দ্বারা কি বোঝায়, আস্তে আস্তে। তাহলে তুমি একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করো, একটু দেখো, he walks সে হাঁটে, স্লোলি মানে কি ধীরে ধীরে বা হচ্ছে কিন্তু আস্তে আস্তে। তাহলে এই ওয়াক অর্থ কিন্তু ভাইয়া হাঁটা, এটা কি, এটা কিন্তু একটা ভার্ব। এটা কি, এটা কিন্তু একটা ভার্ব। খেয়াল করো, এই যে ভার্বটা এটা সম্পর্কে একটা তথ্য দিছে। কি তথ্য দিছে, যে এটা এই যে হাঁটে, সে হাঁটে, সে আস্তে হাঁটে নাকি অনেক জোরে হাঁটে, কিভাবে হাঁটে, এটা সম্পর্কে কিন্তু সামনের শব্দটা এই যে স্লোলি, এটা কিন্তু একটা তথ্য দিছে। আমার কথা বুঝতে পেরেছো? এই জন্য এই স্লোলিটা হচ্ছে কিন্তু একটা adverb. এটা কি ভাইয়া, adverb. আমার কথা বুঝতে পেরেছো? So this is the important. ভাইয়া তুমি কিভাবে চিনবা যে adverb কোনগুলা, যেটা মেইনলি ভার্বটাকে তথ্য দেয়, ভার্বকে তথ্য দেয়, কি দেয়, ভার্ব সম্পর্কে তথ্য দেয়। যেটা মেইনলি ভাইয়া ভার্ব সম্পর্কে তথ্য দেয় ওটাকে আমরা বলবো হচ্ছে কিন্তু adverb. ক্লিয়ার? এই যে দেখো, এই ভার্ব সম্পর্কে কিন্তু একটা তথ্য দিছে, এটা হইছে কিন্তু একটা adverb. এখন আসি, এই adverb কিন্তু ভাইয়া তোমার চার প্রকার, একটু শর্টকাটে ভাইয়া তোমাদেরকে শিখাই দেবো। দেখো কি কি, simple adverb, relative adverb, conjunctive adverb আর হচ্ছে ইন্টারোগেটিভ adverb. জাস্ট তুমি দেখো, ফার্স্টে আসে কিন্তু সিম্পল adverb, যে adverb দ্বারা সরাসরি কোনো শব্দ বা বাক্যের রূপের অবস্থা প্রকাশ করে, অবস্থা বোঝায়। তুমি দেখো Omar fought, Omar fought, fight অর্থ কিন্তু যুদ্ধ করা, ফট অর্থ কি ভাইয়া, এটা পাস্ট ফর্ম, এটা ভার্বের 2 নং, এই ভার্বের 1 নং 2 নং, এটা কিন্তু আমি টেন্সের ক্লাসে ভাইয়া তোমাদের কভার করে দিচ্ছি না। তো দেখো ওমর ফট, ওমর যুদ্ধ করেছিল, ব্রাভলি অর্থ কি সাহসিকতার সাথে। তাহলে তুমি চিন্তা করো যে ওমর এটা তো একটা নাউন, এরপর দেখো ফট, ফট অর্থ যুদ্ধ করাটা কি, এটা একটা ভার্ব, কারণ কোনো কাজ করা মানে কি ওটা একটা ভার্ব। এই যে ভার্বটা, এই ভার্ব সম্পর্কে যে তথ্যটা দিছে যে যুদ্ধ কিভাবে করছিল, সাহসিকতার সাথে করেছিল নাকি অন্যভাবে করছিল, এখানে দেখো ব্রাভলি মানে সাহসিকতার সাথে করেছিল, মানে এই ভার্বটা সম্পর্কে তথ্য দিছে এই শব্দটা ব্রাভলি, এই জন্য ব্রাভলি হচ্ছে কিন্তু একটা adverb. কিন্তু এই adverb এর ভিতরে এটা কি, এটা হচ্ছে কিন্তু সিম্পল adverb. ডাউটটা ক্লিয়ার? এবার দেখো she Singh, she অর্থ কিন্তু সে, আমরা জানি নাউনের পরিবর্তে যেটা বসে সেটাকে বলা হয় প্রোনাউন, তাহলে শি হচ্ছে কিন্তু প্রোনাউন। সিং অর্থ হচ্ছে কিন্তু গান গাওয়া, গান গায়, গান গাওয়া মানে কি এটা একটা কাজ, কিন্তু কিভাবে গায়, সুইটলি, মিষ্টি ভাবে বা অনেক সুন্দরভাবে, এটা বোঝায়। তাহলে তুমি দেখো এই যে গানটা যে গাইতেছে এটা একটা ভার্ব, এই ভার্বটা সম্পর্কে তথ্য দিচ্ছে সে গান গায় কিভাবে, ভালোভাবে গায় না সুন্দরভাবে গায়, এটা কিন্তু এই শব্দটা দিছে, এই জন্য এটা হচ্ছে কিন্তু একটা adverb. বাট এটা কি adverb? এটা সিম্পল adverb. আমার কথা ক্লিয়ার গেল আমাদের এটা first simple adverb. Second number relative adverb. Relative মানে কি ভাইয়া? রিলেশন থেকে রিলেটিভ শব্দটা আসছে। রিলেশন অর্থ হচ্ছে কিন্তু সম্পর্ক, রিলেটিভ দ্বারাও বোঝাও কিন্তু ভাইয়া সম্পর্ক। আমরা বলি না আমাদের রিলেটিভ, রিলেটিভ মানে কি আত্মীয় স্বজন, কিন্তু আমরা অনেক সময় এটা বলি না শব্দটা। আচ্ছা তাহলে দেখো যে adverb এর সাহায্যে রিলেটিভ ক্লাউজের সৃষ্টি করে, সহজে তুমি বোঝো কিছু কিছু শব্দ আছে একটু মুখস্থ করবা। হোয়ার, খেয়াল করো, where, when, why, how, while, মোটামুটি কয়টা এখানে? পাঁচটা, মুখস্থ করো। Where, when, why, how, while. এই যে শব্দগুলা, এগুলা যদি ভাইয়া একটা সেন্টেন্স, একটা বাক্যের মাঝখানে বসে, তখন সেটাকে আমরা বলবো রিলেটিভ adverb. মাঝখানে বসলেই হবে না, বাট একটু তো ভার্বকে তো একটু তথ্য তো দিতে হবে। তুমি দেখো I know আমি জানি, the reason আমি কারণটা জানি, খেয়াল করো অর্থটা দেখো, I know আমি জানি, the reason আমি কারণটা জানি, কি কারণ? হোয়াই কেন, he did it কেন সে এটা করেছিল, কেন সে এটা করেছিল। তাহলে এইখানে যে হোয়াইটা, এই বাক্যটার সাথে এই বাক্যটার একটা সম্পর্ক স্থাপন করছে এই হোয়াই, এই রিলেটিভ adverb টা। আবার তুমি ভাইয়া চিন্তা করো, আমি জানি, তুমি যে জানো, এই যে জানো, তুমি জানো যে সে কি করছে, সে কি করছে, এটা এখানে কিন্তু ভার্বও আছে, এই ভার্বটা সম্পর্কে তথ্য দিচ্ছে কিন্তু এই হোয়াইটা, এই কারণে এটা হচ্ছে কিন্তু একটা রিলেটিভ adverb. আমার কথা বুঝতে পেরেছো? সো আমি আশা করি এতটুকু ক্লিয়ার। পরবর্তী তুমি দেখো ভাইয়া কনজাংটিভ adverb, এটা মানে কি? যেই adverb টা দুইটা বাক্যাংশের মধ্যে সংযোগ স্থাপন করে, যেই adverb টা দুইটা বাক্যের ভিতরে সংযোগ স্থাপন করবে। তবে তুমি বলো ভাইয়া এর আগেরটাও তো এই যে এখানে একটা বাক্য ছিল, এখানে একটা বাক্য ছিল, দুইটার ভিতরে একটা সংযোগ স্থাপন করছে, ঠিক আছে। তাহলে এখন কাহিনীটা একটু দেখো, কিন্তু শর্ত আছে, তার পূর্ববর্তী শব্দের সাথে কোনো সম্পর্ক সৃষ্টি করে না। অর্থাৎ তুমি একটা জিনিস খেয়াল করো, আমি এখান থেকে দেখাচ্ছি, I know আমি জানি, হোয়ার কোথায়, he lives সে কোথায় বাস করে, আমি এটা জানি, আমি জানি সে কোথায় ভাইয়া বাস করে। তাহলে তুমি খেয়াল করো, I know আমি জানি, হোয়ার কোথায়, he lives সে বাস করে। তাহলে এই I know, এই যে শব্দ দুইটা তুমি দেখতে পারতেছো, এর সাথে পরবর্তী শব্দ দুইটার কোনো মিল আছে?
তুমি বলো এর সাথে পরবর্তী শব্দ দুইটার কোনো মিল আছে? নাই, কোনো কানেক্ট নাই। তাহলে এখানে স্পষ্ট লেখা, এই যে এখানে দেখতে পারতেছো where, when, why, how, while, এই যে পাঁচটা, এই পাঁচটা কিন্তু তোমার হচ্ছে কিন্তু কনজাংটিভ adverb. পাঁচটা কি কনজাংটিভ ভাইয়া কিন্তু adverb, বাট এটা মূলত কি, এটা কিন্তু আগেরটার মতো একেবারে সেম ভাইয়া আগেরটার মতো, কিন্তু আগেরটা কিন্তু এই আগের বাক্যের সাথে পরের বাক্যের কিন্তু একটা সম্পর্ক ছিল, এই জন্য ওটাকে বলছি আমরা রিলেটিভ। এখন কিন্তু সম্পর্ক নাই আগেরটার সাথে, এটাকে আমরা বলবো কনজাংটিভ adverb. আমার কথা বুঝতে পেরেছো? এবার দেখো পরেরটা ইন্ট্রোগেটিভ। ইন্ট্রোগেটিভ মানে কি? প্রশ্ন যে জিজ্ঞেস করবে। তো প্রশ্ন জিজ্ঞেস করার জন্য যে সকল adverb ব্যবহৃত হয় তখন তাদেরকে আমরা বলবো ইন্ট্রোগেটিভ adverb. ইন্ট্রোগেটিভ adverb কে কোশ্চেন ওয়ার্ডও বলা হয়, তুমি কোশ্চেন ওয়ার্ডও বলতে পারো, যেমন হোয়ার কোথায়, হোয়েন কখন, why, how, এই যে শব্দগুলা এগুলাকে আমরা বলবো ইন্ট্রোগেটিভ ওয়ার্ড, মানে হচ্ছে adverb. সহজ কথা, একটা সেন্টেন্সের শুরুতে তুমি যদি দেখো হোয়ার, when, how, তাহলে সেটাই হচ্ছে কিন্তু ইন্ট্রোগেটিভ adverb. তবে থাকলেই হবে না, থাকলেই হবে না, তোমার ভার্বের সাথে একটু কানেক্ট থাকতে হবে। যেমন হোয়ার do you live, তুমি কোথায় বাস করো, তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো। তাহলে দেখো এই যে লিভ অর্থ বাস করা, এটা একটা ভার্বের সাথে কিন্তু এটা একটা connected. When will you finish the job, তুমি কখন কাজটি শেষ করবে, তার মানে এটা হচ্ছে একটা ইন্ট্রোগেটিভ adverb. আমার কথা বুঝতে পেরেছো? আমি একটু আবার একটু রিপিট করি তোমাদের সাথে। দেখো আমরা adverb সম্পর্কে জানছি। adverb এর কাজ হচ্ছে কি, ভার্ব সম্পর্কে তথ্য দেয়। একটা ভার্ব সম্পর্কে কি দেয়? তথ্য দেওয়াই হয়েছে কিন্তু adverb এর কাজ। কিন্তু এই adverb টা চার রকমের, সিম্পল, রিলেটিভ, কনজাংটিভ আর একটা হচ্ছে ইন্টারোগেটিভ। তুমি দেখো সিম্পল adverb মানে কি, যেই adverb টা সরাসরি কোনো শব্দ বা বাক্যের রূপের অবস্থা বোঝায়। যেমন তুমি দেখো এই যে ওমর কিন্তু যুদ্ধ করেছিল সাহসিকতার সাথে, আবার সে গান গেয়েছিল সুইটলি, অনেক সুন্দরভাবে, অনেক মিষ্টি সহকারে। তো এটা কিন্তু ভার্বটাকে কি করছে, ভার্ব সম্পর্কে তথ্য দিছে। পরবর্তীতে তুমি দেখো রিলেটিভ মানে সম্পর্ক, এটা কি করে দুইটা সেন্টেন্স, যেমন এই পাশে একটা সেন্টেন্স, এই পাশে একটা সেন্টেন্স, সেন্টেন্সের ভিতরে কিন্তু একটা সম্পর্ক স্থাপন করছে। পরেরটা কিন্তু কি ছিল, অর্থাৎ কনজাংটিভ adverb, এটাও কিন্তু ওইভাবে যে দুইটা সেন্টেন্সের ভিতরে সম্পর্ক স্থাপন করবে। তবে এই কনজাংটিভ adverb এর ক্ষেত্রে ভাইয়া পিছনেরটা আগেরটার সাথে বা পূর্ববর্তী শব্দের সাথে পরের শব্দগুলোর কোনো মিল থাকবে না। এবার দেখো ইন্টারোগেটিভ মানে কি, এটা প্রশ্ন জিজ্ঞেস করার ক্ষেত্রে। এখন ভাইয়া তুমি কিভাবে চিনবা যে adverb টা তুমি কিভাবে চিনবা? শব্দের শেষে ভাইয়া তুমি যদি দেখো ওয়াইজ আছে, যেমন আদারওয়াইজ অর্থ কি অন্যথায়, শব্দের শেষে যদি ওয়েজ থাকে যেমন অলওয়েজ সর্বদা, এল ওয়াই যদি থাকে স্লোলি মানে ধীরে, ওয়ার্ড যদি থাকে ব্যাকওয়ার্ড অদক্ষ, তাহলে সেগুলো হচ্ছে কিন্তু ভাইয়া adverb. সো আমি আশা করি তোমাদের এই পুরো জিনিসটা adverb এর পুরো কনসেপ্টটা কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে গেল। ওকে, সো এর আগে কিন্তু আমি তোমাদের সাথে ভাইয়া তোমার হচ্ছে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নিয়ে কিন্তু ডিটেলসে কিন্তু আলোচনা করছি। আমি কিন্তু তোমাদেরকে বলছিলাম যারা ক্লাস 9-10 এর শিক্ষার্থী আছো, অর্থাৎ এসএসসি লেভেলে যারা আছো এবং যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছো, তোমাদের কিন্তু গ্রামার ফুল আমি কমপ্লিট করে দিব। তারই ধারাবাহিকতায় আগে আমি তোমাদেরকে বেসিক গ্রামারটা স্ট্রংলি ভাবে শিখাবো, যাতে করে যখন আমি গ্রামারের ভিতরে যাব তখন যেন তোমাদের আদৌ বিন্দু মাত্র যেন ভাইয়া তোমাদের সমস্যা না হয়ে থাকে।
আমার কথা বুঝতে পেরেছো? তোমরা জানো, আগেও শুনেছো যে রিফাত ভাইয়া তোমাদের জন্য কিন্তু দুইটা বই নিয়ে আসতেছে, এসএসসির জন্য আর একটা হচ্ছে ইন্টারমিডিয়েটের জন্য, type wise zero to hero English grammar. তো এই বই দুইটা বই কবে আসবে? ১ জানুয়ারি 2026 সালে। এটা তোমরা জানো, আগে প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি আলোচনা করেছি। বাট এই বই দুইটার ভিতরে স্পেশাল কি থাকবে? আমি বলেছিলাম যে স্পেশাল থাকবে, অর্থাৎ শুরুর দিকে কিন্তু থাকবে এই যে বেসিক যেগুলো আমি তোমাদেরকে করাচ্ছি, পার্সন আমি তোমাদের শেষ করে দিচ্ছি, সেন্টেন্স বলো শেষ করে দিচ্ছি, টেন্স শেষ করে দিচ্ছি, পার্টস অফ স্পিচের এই যে প্রকারগুলো কিন্তু আমি শেষ করতেছি, এগুলো কিন্তু শুরুর দিকে সুন্দরভাবে গুছানো থাকবে। এরপর গ্রামারের প্রত্যেকটা আইটেমগুলা ভাইয়া রুলস তো থাকবে, এরই সাথে বিগত বছরে ভাইয়া প্রায় প্রত্যেকটা আইটেমের 30 থেকে 40টা বোর্ড কোশ্চেন, ওগুলোর সলিউশন ব্যাখ্যা সহকারে থাকবে। যেমন ইন কেন বসলো, ওয়ান কেন বসলো, ইনটু কেন বসলো, বাই কেন বসলো, রাইট ফর্ম অফ ভার্ব ওগুলো কেন বসলো, সো এগুলো ব্যাখ্যা সহকারে কিন্তু ভাইয়া থাকবে। সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আরো একটা স্পেশাল জিনিস থাকবে, এগুলোর ভিতরে ভাইয়া কিউআর কোড থাকবে, কিউআর কোডের সিস্টেম থাকবে, জাস্ট তুমি স্ক্যান করবা, গ্রামারের প্রত্যেকটা আইটেমের উপর কিন্তু আমার ক্লাসগুলো দেখতে পারবা। ইনশাল্লাহ 2026 সালের ১ জানুয়ারিতে আমি দুইটা বই কিন্তু লঞ্চ করতেছি, জাস্ট এসএসসি এবং ইন্টারমিডিয়েটের জন্য এই দুইটা বই এনাফ, আর কোনো ভাইয়া বই লাগবে না গ্রামারে ফুল মার্ক ভাইয়া পাওয়ার জন্য। আমার কথা বুঝতে পেরেছো? এখন তোমরা বলবা যে ভাইয়া বইটা আসলে কিভাবে অর্ডার করবো, যখন আসবে তখন আমরা কিভাবে অর্ডার করব? অর্ডার করার জন্য তোমাদের ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না? সবার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে। ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com। Search দিলে শুরুর দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে একটু তুমি নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে তুমি দেখতে পারবা Rifat Academy বুক লিস্ট লেখা আছে। এখানে কিন্তু তোমার বইগুলো কবে আসবে দেখতে পারবা এবং এখান থেকে কিন্তু ভাইয়া তোমার অর্ডার করতে হবে। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো এই ছিল। এবং ভাইয়া সো যারা তোমরা লাইভ ক্লাস, আমি পরবর্তীতে তোমাদের জন্য ভাইয়া লাইভ ক্লাস দিব, তোমরা যদি লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে চাও বা ক্লাসের তথ্য যদি তুমি জানতে চাও, আপডেট যদি জানতে চাও, আমার একটা ফেসবুক পেজ আছে ভাইয়া Rifat Academy নামে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে এই পেজটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে এই পেজটাকে একটা ফলো দিয়ে রাখবা, because এখানে কিন্তু তোমরা সকল আপডেট কিন্তু ভাইয়া তোমরা জানতে পারবা। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।